আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আসলাম। এখন কসবা আড়াইবাড়ি আছি আমরা। কদমতলী বাজারটা পার হব, আর এখানে পাইলট হবে মিস্টার জিলন। দেখা যাবে আজকে সেই বাজারটা কিরকম ভাবে পারদর্শিতার সাথে পার হতে পারে। গিয়ার কমাইলে ব্রিজের উপরটা। আমরা আড়াইবাড়ি দরবার শরীফের সামনে যাচ্ছি।
বালিশটা শুনে লাগবা সামনে।
এখানে একটা স্পিড ব্রেকার আছে, সুন্দরভাবে পার করলো। এবার দেখা যাবে কতটুকু ধীর গতিতে এবং এই বাজারটাকে পার করতে পারে। সকালবেলার বাজার একটু গতি ধীর থাকবে। আমি মনে করি যত আস্তে চালাতে পারবে ততই সে সুবিধা পাবে। এখন ক্লাচ ধরে রাখলে মনে হয় গাড়ি ফ্রি ফ্রি হবে। ক্লাচ ফুল ক্লাচ, ক্লাচ না ধরে যাও। বাজার পাতলাই আছে, বেশি একটা অসুবিধা হবে না। গতি কমাও, ক্লাসে ব্রেকে একটু কাটাও, ফুল কাটাও, break
Brake brake brake.
আরে বেটা মাথা উঠাই গেছি
কমা। দর্শক, জিলন খুব পারদর্শিতার সাথে একজনের পাছায় মেরা দিছে। পাছায় গ্লাসটা লাগছে। ঘুরা কেন রে
আরে আবার তেহাত্তর ভালো হইলে।
কি রে, তোরা কি কোনো শরীরের মধ্যে কোনো বস নাই? গাড়ি চলতেছে তো চলতেছে, একটু বস ব্যবস্থা রাখে চল চালাইবি। তুই দেখতেছিস এদিকে কোনো কোন দিকে খেয়াল করে চালাইছ? সামনে লোকটা যে এই এদিকে ফাঁসাটা এসেছে দেখছস না? তোরা তো মার খাইবি খাইবি, উস্তাদের বেড়ায় মার খাওয়াবি।
হ্যাঁ,
আগে জিগাইব উস্তাদ কেডা, এরপরে কতক্ষণ ধুনা দিব,
খুব খুব আমি
হ্যাঁ, এরপরে কেউ যে এবার বালা করে শিয়াইও।
মনে হচ্ছে না
নাইলে সুজনের বাইরে দেখ।
দর্শক, আমি দশে মধ্যে তিন দিলাম, আপনারা কত দিবেন জানাবেন।
হ্যাঁ, ক্লাস করবে।
আমার কথা হচ্ছে কি, সামনে যখন গাড়ি থাকবে, রাস্তা কম থাকবে, স্লো করে ফেলবো, নাই তো একদম থামায় ফেলবো। এটা তো চার চাকার গাড়ি, তো কাটতে হইব না। হ্যাঁ, আমার তো তাড়াহুড়া কিসের? একটা লোক লাগিয়ে যেতেছে, এটা তো এটা তো স্বাভাবিক না, অস্বাভাবিক কিছু, অস্বাভাবিক ঘটনা ঘটবে কেন? নেক্সট টাইম জিলন সহ আমি সবাইকে সতর্ক করে দিলাম, আমার এই কথাগুলো যেন মনে থাকে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দর্শক, আপনারা ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে তার ভুলগুলো সংশোধন করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।